সকাল সকালে বাজার থেকে উঠে নিয়ে দেখি এগুলো নিয়ে আসছে। তো মাছ নিয়ে আসছে দুই ধরনের, আর এখানে চিকেন নিয়ে আসছে, দেশি চিকেন। আর কারণ আসলে আমার ছেলে তো চিকেন ছাড়া চলেই না, ওর তো মুরগির মাংসটা বেশ ফেভারিট বলা চলে। তো আসলে এখানে আর এখানে একটা নিয়ে এসে তাজা ইলিশ, কারণ ওর নাকি ইলিশ ভাজি মানে টাটকা ইলিশ মাছ ভাজি খেতে খুব মন চাইছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। এখন স্বামী খেতে চাইছে বলে কথা, তার তো আবদার মেটাতেই হবে। তো সকাল সকালে বাজারে গিয়েছিলো, বাজার থেকে বলতেছে যে একটা ইলিশ মাছ নিয়ে আসছে, আমাকে ভেজে ভাজি করে দাও, আমি গরম ভাত দিয়ে মেখে খাবো। তার তেলটা নাকি বেশ মানে ভাজা তেলটা বেশি খেতে ভালো লাগে। তখন স্বামী খেতে চাইছে, তার আবদার তো মেটাতেই হবে। তো যাই হোক ঝটপট করে হ্যাঁ কেটে বেছে নিচ্ছি, নেওয়ার পর এখন ওকে আমি ভেজে দিব গরম গরম। তো মাছ কাটা ডান, প্লাস এখন ধুয়েও নিলাম ভালোভাবে পরিষ্কার করে। আর ইলিশ মাছটা পছন্দ করে না এরকম লোক কিন্তু কমে আছে, তো যাই হোক সবারই ফেভারিট বলা চলে। তো এখন আমি সব কিছু এখানে ভালোভাবে দিয়ে তারপর মেখে নিব। আর নেওয়ার পর গরম গরম ভেজে গরম ভাতের সাথে স্বামীকে খেতে দিব। তার সাথে কিন্তু শুকনো লঙ্কা ভাজতে বলছে আমারে। তো আর বেগুন বেগুন ভাজিটাও ভালো লাগে এই সময়, মানে ইলিশ মাছের ভাজি তেলের সাথে যদি আপনি বেগুন ভাজেন, এটাও ভাজিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো বেগুন ভাজি করব না, শুধু হলো মাছ ভাজি, তার সাথে তো কয়েকটা শুকনো লঙ্কা ভাজি করে জাস্ট খাবো। তো যাই হোক, কার কার এভাবে খেতে পছন্দ করে লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই যে এখানে এখন ভেজে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।